ॐ কৃশোদরে মহাচণ্ডী মুক্তকেশিং বলিপ্রিয়ে কুলাচার প্রসন্নস্যে নমস্তে শঙ্কর প্রিয়ে। ঘোরদংস্ত্রে কঠোরাক্ষী কিটি শব্দ প্রসাধিনী ঘুরো ঘোর রারাস্ফরে নমস্তে চিতাবাসিনী। বন্ধুক পুষ্প সংকাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী। ভাগ্যদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী। জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাত্তে ত্রিদেবতে ভক্তেভ্য বরদে দেবী মহশগ্নি নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমো মে বরদে দেবী মুন্ডমালা বিভূষণে। রক্তধারা সমাকীর্ণে করো কাঞ্চি বিভূষিতে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরব প্রিয়ে। নমস্তে দক্ষিণামূর্তি কালী ত্রিপুর ভৈরবী ভিন্নাং জয় চয় প্রক্ষে প্রবীণ সব সংস্থিতে। গলস্ত্রনিত ধারাভি শিরানন সররুহে পিনোন্নত কুচ দণ্ড নমস্তে ঘোর দক্ষিণে। আরক্তমুখ শান্তাভির্নেত্রালিভির্বিরাজিতে শবদ্বয় কৃত্তোত্তংশে নমস্তে মাধবী হলয়ে। শবদ্বয় কৃতোত্তংশে নমস্তে মাধবী হলে। পঞ্চাশ মুণ্ড ঘটিত মালা লোহিত লোহিতে নানামণি বিশোভাঢ্যে নমস্তে ব্রহ্মসেবিতে। সবাস্থিকৃত কেউব শঙ্খ কঙ্কন মণ্ডিতে সববক্ষ সমারূঢ়ে নমস্তে বিষ্ণু পূজিতে। সবমাংসকৃত গ্রাসে অট্টহাসে মুহুর্মুহু মুখ শীঘ্র স্মিতামোদে নমস্তে শিববন্দিতে। খরমুণ্ড ধরে বামে সপ্পে অভয় বরপ্রদে দণ্টরে চ মহারৌদ্রে নমস্তে চণ্ডনাদিতে। তঙ্গতিং পরমাদেবী তং মাতা পরমেশ্বরী ত্রাহি মাং করুণা সাধ্রে নমস্তে চণ্ডনায়িকে। নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হরো মে দেবী প্রতিভজয় দায়িনী। গদ্যপদ্যময়ীং বাণীং তর্ক ব্যাকরণাদিকম অনধীত গতং বিত্তং দেহি দক্ষিণাকালিকে।
জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিতং কালীকে রক্ষ দক্ষিণে। রাজ্যং দেহি যশো দেহি পুত্রং দারান ধনং তথা দেহান্তে দেহি মে মুক্তিং জগন্মাত প্রসীদ মে। ॐ মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা ত্রিদশেশ্বরী উমা হৈমবতী কন্যা কল্যাণী ভৈরবেশ্বরী কালী ব্রহ্মী চ মহেশী কৌমারী বৈষ্ণবী তথা বারাহি বাসলি চণ্ডী তাং জগন্মুন্নয় সদা। উগ্রতাবেতি তারেতি শিবতে জটেতি চ লোকোত্তমেতি কালেতি গীয়তে কৃতিভিः সদা। যথা কালী তথা তারা তথা ছিন্না চ কুল্লকা একমূর্তিশ্চতুর্ভেদ দেবী তং কালিকা পুরা। একত্রিবিধা দেবী কোটিধানন্তরূপিণী অঙ্গাঙ্গী কৈনাম ভেদৈ কালিকেতি প্রগীয়তে। শম্ভুঃ পঞ্চমুখে নৈব গুণানুবক্তি ন তে ক্ষম চাপলৈর্যৎ কৃতং স্তোত্রং ক্ষমস্ব বরদ ভব। প্রাণানুরক্ষ যশো রক্ষ পুত্রান দারান ধনং তথা সর্বকালে সর্বদেশে পাহি মাং দক্ষিণাকালিকে। যং সংপূজ্য পঠেत् তত্রং দিবা বা রাত্রি সন্ধ্যায় ধনং ধান্যং তথা পুত্রং লভতে নাত্র সংশয়।